কি বলছিস?
কি বলছো তোমার?
যা বলতেছে তাই বলতেছি।
হ্যাঁ, কি বলছো?
শালা চাষা হুগোরা।
কি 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 বলে? তুমি ওকে চেনো?
না চিনতে চিনাতে দরকার নেই, তুই চেন ভালো।
কি ঝাঁটা খায়?
এই শালা
আমি ঝাঁটা খাই না, ঝাঁটা কেউ খাই?
টাকা কেউ খায় তোর মুড়ি তুলে দেবো দাও।
আমি কিন্তু রেগে যাচ্ছি, কিন্তু আমার পায়ের হাঁটুর নিচে কিন্তু রাগ রয়েছে।
अच्छा।
তারপরে যা গানে দা।
গাঙে গাঙে দেবো কি করতে? আমি তো বাথরুমে স্নান করি। I I শুনলাম নাকি তুমি বলে পুকুরে স্নান করো? আই শুনলাম নাকি তুমি আমার কলা খেয়ে নিছো? এই যে আমার কলা দাও, তাড়াতাড়ি কলা দাও।
কই তোর কলা খাইছে এই শালা খাই দিয়েছে।
এই তো কলা, এই তো কলা। এই তো দুটো ছিল, আর দুটো না তিনটে ছিল, একটা দেখছি আর দুটো কই?
শালা
তাড়াতাড়ি পেটের থেকে বের করে দাও আমারে।
তোর পেঁয়াজ পাড়ায় ভারী আর মানে
खत्म।
শালা
কেন খেয়ে দিয়ে নিয়ে কি দোষ করছে এখন? হ্যাঁ, তাড়াতাড়ি দাও, পেটের থেকে বের করে দাও। আর আমি এখনই খাবো, তাড়াতাড়ি দাও, বের করে দাও।
দুটো খেয়ে
কে গুতো খায় আমি কিছু জানি না, তুমি আমার এক্ষুনি বের করে দাও, এক্ষুনি পেটের থেকে বের করে দাও, এক্ষুনি বের করে দাও পেটের থেকে।
তোর কপালে
কেন মারছো কেন? কেন মারছো কেন তুমি? মারছো কেন?
শয়তানের।
শালা কেন শালা বলো কেন আমার?
I I I
लज्जा लगे। कौन है ये लोग?
হ্যাঁ
আমার কলা চাই, তাড়াতাড়ি পেটের থেকে বের করে দাও,
বল আমি গেছে খেলা আরে যে ওই ইয়াহে বাড়ি মারিয়া থই গানে টেন্ডেলা দিয়াস পানি
তাড়াতাড়ি কলা দাও আমার, তাড়াতাড়ি, আমি এক্ষুনি কলা চাই।
এই যে কলা দিয়ে দাও কলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কলা দাও তাড়াতাড়ি।
কেন? চলো গাঙের খুলে যাবো আজকে।
তুই যা গাঙের খুলে
আমি তো বাথরুমে স্নান করি।
আপনার বুদ্ধি ভালো।
টাকা ভাই বানি
আমার মা এ এ তোমার তোমার নামে খালি বদনাম করে, এ তুমি নাকি কলা খাইছো। এ
তুমি আমার কলা দাও, আমার
শুনি আমি
এই যে এই কলাটা কার?
কলা চাই।
এটা খেয়ে ফেলো, তুমি খেয়ে ফেলো।
কেন এ কলা আমায় দাও,
তোর কপালে দিবানি শালা
তাড়াতাড়ি দাও। কেন? ওটা তো আমার কলা।
কলাটা উপরের থেকে হয়তো এরকম, কলাটা উপরের থেকে এরকম দেখতে, কিন্তু ভিতরে অনেক সুন্দর। ওই দেখো যেখানে সেখানে কলার খোসা ফেলে।
কলা দাও, তাড়াতাড়ি কলা দাও।
কলা দেবে, কলা খেতে দে আমার মারে, কলা খাক,
বাড়ি বাড়ি কপালে
এই খেতে দে, কলা খেতে দে, আগে খাক। মা খেয়ে নাও তাড়াতাড়ি।
আমার কলা খালে আমি কিন্তু মনে রেখে দেবো। দেশ মনে নেই। একটি বাচ্চা কি বলছে বলে মনে রেখে দেবে।
নে নে নে, তোরে কত ভালোবাসে দেখেছিস, খেয়ে দেখ, তাহলে বুঝতে হবে ব্যাপারটা।
তুমি খাও, তুমি খাও,
তোর সাথে লড়াই করে আবার তোরে কলা দিচ্ছে।
খাও খাও খাও।
আমার খাও মা, খাও খাও।
মাথাটা খারাপ হতে পারে কিন্তু মনটা খারাপ হয়ে।
আহ কলা তো দেবেই, এটাই তো এবার খাচ্ছিল, তারপরে আবার দিয়ে দিল। মা বলছে নে খা। মা ভালো আছে তো?
কলা কলা খাইতো তো?
কলা খাইছো?
কলা খাইনি।
কলা বলে কলা খাই।
এই যে থাকবি, এই যে
হ্যাঁ কি কি খাবা তুমি এখন?
কলা
হ্যাঁ ঠিক আছে, ভাত খেয়ে টেয়ে তোমার আম খাওয়াবো, ঠিক আছে? দেখেছো কি অবস্থা, মানে যখন রেগে যায় তখন এরকম, আবার আস্তে আস্তে মাথা ঠান্ডায়। বডি দেখো এর, এর এই বডি আমার শুধু ভয় লাগে যে কি একটা ঝড় আসে, কি ঝড়,
আরে কি কি আইলা না ফাইলা কি একটা।
সাবধানে ঘরে থাকিস, দেখা গেল উড়ে গেলে তারপরে তোরে খুঁজতে আমার বাড়ি, আমার মারে ছেড়ে যে তোরে খুঁজতে বেরোতে হবে।
আরে আমফানে উড়াতে পারলো না, তাহলে এই কি বড় জিনিস?
অং বং ভালো জানে।
না না উড়তেও পারিস।
না অত সস্তা না।
তো চলো, এদের পাল্লায় পড়ে কোনো লাভ নেই, আমার এখন রান্না করতে হবে, আমার মাকে ভাত দিতে হবে। এই যে আমার ভাত রান্না আছে দেখেছো সবকিছু, এই যে আমার তরকারি রান্না হচ্ছে, এই জায়গায় একটা তরকারি, এই যে এইখানে, আর আমার ভাত কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রান্না করতে হবে, কেননা এদের পাল্লায় বললে আমার কিছু হবে না, সবসময় দুইজনে লড়ালড়ি করতেই থাকে। তো চলো, মা যখন রেগে যায় আমরা জাস্ট একটু এন্টারটেনমেন্ট করার জন্য, আমরা আনন্দ করার জন্য এটা করে মনে কিছু করো না।
আমার খেয়ে দাও, এই যে দেবো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো।